প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন আমরা আছি হাওড়া স্টেশনে। আমাদের আজকের ট্রাভেল হচ্ছে পুরী। তো চলুন পুরীতে কি কি দেখছি, কি খাচ্ছি, কত খরচ, সবটাই আজকের ভিডিওতে থাকবে। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমাদের ট্রেন রাত 9:35-এ হাওড়া থেকে। সমস্ত লাগেজ চেকিং করে আমরা প্ল্যাটফর্মের ভেতরে ঢুকলাম এবং সেখানে ওয়েট করছি আমাদের ট্রেন আসার জন্য।
লাগেজ চেকিং করে স্টেশনের ভেতরে ঢোকা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন আমাদের নিয়ে চলে এসছে। আমরা এখন ট্রেনে উঠব। আমাদের যাত্রা এখান থেকেই শুরু। ট্রেনটা আমাদের ছেড়ে দিল। দেখা হবে একেবারে পুরীতে।
ট্রেনে চেপেছি সুপারফাস্ট ট্রেন, আর ট্রেনটা হাওড়া স্টেশন থেকে ছাড়লো 9টা বেজে 35 মিনিটে। পুরীতে পৌঁছেই প্রথমেই দেখার ইচ্ছা জগন্নাথ মন্দির, কারণ পুরীর জগন্নাথ দর্শন একটা পুণ্য কাজ। তারপর পুরীর অন্যান্য জায়গাগুলি আমরা ঘুরব। সারাটা রাত বেশ ভালোভাবেই ঘুমিয়ে ঘুমিয়ে কাটলো ট্রেনের মধ্যে। দেখতে দেখতে রাত কেটে ভোর হলো। সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পুরীতে পৌঁছে গেলাম। তখন সকাল 7:19 বাজে।
ট্রেনে উঠেছিলাম 9:35-এ, ট্রেনে সুপার ফাস্ট, আর পৌঁছালাম 7:19-এ।
এখন বাইরে গিয়ে চলুন টোটো বা অটো কিছু একটা খুঁজতে হবে এবং বিচের কাছাকাছি কোনো একটা হোটেলে আমরা থাকবো, এরকমই সকলের ইচ্ছা।
জয় জগন্নাথ।
মনের মধ্যে একটা চাপা উত্তেজনা নিয়ে প্ল্যাটফর্ম ছেড়ে বাইরে বেরিয়েই সবার লাগেজ একটি গাড়িতে তুলে নিয়ে আমরা টোটো পর্যন্ত গেলাম।
এখন এই যে পেছনে দেখতে পাচ্ছেন অটো, এই অটোতে করে আমরা সিটি রোড যাব, সেখানে হোটেলের জন্য। চলুন, অটোতে উঠে পড়েছি। এখানে মাথা পিছু 30 টাকা করে ভাড়া। যাচ্ছি সিটি রোডে।
হোটেলের উদ্দেশ্যে। এবং পুরীতে অনেক হোটেল আছে। এই যে হোটেল দেখছেন, এই হোটেলটার নাম হচ্ছে কুশ রিসর্ট।
অনেক হোটেলই এখানে পাবেন অ্যাভেলেবল।
একটা হোটেল, হোটেল দীপক।
এখানে হোটেলগুলি 1000 টাকা থেকে শুরু, 4000 5000 টাকা পর্যন্ত দামেরও হোটেল আপনি পাবেন। আমরা হোটেল কানহা প্যালেসে চলে এসেছি। এখানে রেটটা কিছুটা কম আছে, তবে দোলের সময় কিন্তু অন্যান্য জায়গাতে প্রচুর বেশি ভাড়া নেবে।
কান্না প্যালেসে এলাম।
রুমটা মোটামুটি ভালোই, চলুন ভেতরটা ঘুরে দেখাচ্ছি।
রুমটা কেমন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
মোটামুটি থাকবার মতনই আছে।
এই যে আমাদের রুম,
তো এই যে ভেতরটা দেখতে পাচ্ছেন, এক একটা রুমে দুজনা করে শোয়া যাবে।
দুজন জানলা,
তো আমরা এরকমই দুটো রুম নিয়ে নিয়েছি, পাশাপাশি টয়লেটটাও যথেষ্ট পরিষ্কার রয়েছে দেখলাম।
বিছানা রয়েছে।
এই যে আরেকটা রুমের ভেতরটা তো পছন্দ হয়ে গেল, আমরা তার জন্য এই রুমটাই নিয়ে নিলাম।
আমরা রুম নিয়েছি, একটা রুম এটা।
এবং সত্যি যথেষ্টই আমাদের কাছে যথেষ্টই ভালো এই হোটেলটা।
এই যে
এবার এই হোটেলে লাগেজপত্র রেখে আমরা যাব বাইরের দিকে, অর্থাৎ সি বিচে আমরা যাব।
হোটেল শঙ্কর ইন্টারন্যাশনাল
সি বিচ দেখে স্নান সেরে আমাদের জগন্নাথ মন্দিরে যাওয়ার ইচ্ছে। অপূর্ব সুন্দর পরিবেশ সত্যি। এই যে দেখতে পাচ্ছেন
এখানে অনেক ট্রাভেল পয়েন্ট আছে।
এখানে অনেক ট্রাভেলস পয়েন্ট আছে। এখান থেকে আপনারা প্যাকেজ সিস্টেমে বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন।
এই জায়গা থেকে আপনারা টুরিস্টের জন্য ভালো ভালো কোথায় কোথায়
তবে হোটেল মালিকও কিন্তু আপনাকে সুপরামর্শ দিতে পারে বা গাইডম্যান হিসেবে কাজ করবে।
বা রুদ্রেশ্বর টেম্পল একদম সি বিচের ধারেই।
এই যে মন্দিরটা দেখছেন সি বিচের একদম পাশেই, আর ওই যে দেখছেন ওখানে হচ্ছে সি বিচ।
ওই যে সি বিচ, আর এখানে হচ্ছে বাবা রুদ্রেশ্বর টেম্পল।
মন্দিরটা এখানে খুব ছোট্ট মন্দির।
মন্দিরটা দেখাচ্ছি।
মন্দিরটা বাবা রুদ্রেশ্বরের মন্দির, আর ভেতরে বেশ কিছু দেবদেবী এখানে আছে আমরা দেখতে পাচ্ছি। একদম বিচের পাশেই এই মন্দিরটা এবং জয় শ্রীরাম বলে লেখা আছে।
খিদে পেয়েছে, এখান থেকে।
সি বিচের পাশ থেকেই লুচি আর তার সাথে ঘুগনি 30 টাকা প্লেট খেয়ে নিলাম। এখানে অনেক ভালো ভালো রেস্টুরেন্টও পাবেন। এই সমস্ত রেস্টুরেন্টে ধোসা, ইডলি, আলু পরোটা অনেক কিছু পাওয়া যাবে। এখন 10টা বাজতে 5। আমরা এখান থেকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ব স্নান করে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। সকালের নাস্তায় ধোসা ছিল 50 টাকা করে পিস, তাছাড়া লস্যি নিয়েছিলাম, এই লস্যিগুলি 20 টাকা করে বোতল।
এখন আমরা সিটি বিচে পৌঁছেছি, আমাদের হোটেল থেকে সবচেয়ে কাছের বিচ এটা।
সি বিচ তো ভালো লাগবেই, তবে কক্সবাজারে মানে বাংলাদেশে যে সি বিচ দেখেছিলাম সেই অনুপাতে এইখানকার এই সি বিচটা মানে সিটি সি বিচ এর নাম, ততটা মনোরম না হলেও যথেষ্ট মানে অনুভূতিপ্রবণ। বিচের ধারেই আছে বাচ্চাদের খেলবার জায়গা, তাছাড়া আছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও।
সুন্দর জায়গা আছে দেখতে পাচ্ছেন।
এই সি বিচে আছে উটের পিঠে চড়া, পার হেড 200 টাকা করে। এবং এছাড়া আপনি এখানে এলে পরে ওয়াটার স্কুটি রাইডও খুব মজা করে করতে পারবেন। আমি তো উটের পিঠে এই প্রথম উঠছি, খুব ভয় ভয়ও লাগছে। একটা বিরাট বড় মই বাঁধিয়ে দিয়েছে এবং মই করে উঠে বেশ মজা লুটলাম। এখানে এলে আপনার উটের পিঠে যখন উঠতে চাইবেন মাথা পিছু 100 টাকা করে নেবে। ঘোড়াও আছে, তবে উটের পিঠেই বেশি মজা লাগবে। আর ওয়াটার স্কুটি রাইডের জন্য মাথা পিছু 200 টাকা করে এখানে নিচ্ছে।
কি অপরূপ জলগুলি পায়ে এসে লাগছে, দারুণ দারুণ লাগছে। পায়ের তলা থেকে একেবারে ইয়েগুলো বালিগুলো সরে সরে যাচ্ছে। চলে এসেছি রাতের সি বিচে। ওই যে দেখতে পাচ্ছেন বসে আছে আমাদের সাথে যারা এসছে। এখান থেকে দারুণ চা পাওয়া যায় পেছনের দোকানটায়, দারুণ চা। এই চাটা না খেলে যেন বিকালটার আমেজটাই ভালো লাগে না।
যাই হোক, রাতের সি বিচে মেলা দোকান এখানে বসেছে এবং রাতের অনুভূতিটা একটা পৃথক। তো আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। আগামীকাল জগন্নাথ মন্দির দর্শন নিয়ে ভিডিও করব, তো থাকুন সাথে, দেখা হচ্ছে আগামী পর্বে।